আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের দামে আমিও ভালোই আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখা অলরেডি বুঝে গেছে আজকের টপিকটি কী নিয়ে হতে চলেছে। তো আজকে তোমাদের মধ্যে আমি হানিফ নতুন মার্সিডিজ বেঞ্জের বাস স্ক্রিনটি রিলিজ করে দেব। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটি স্ক্রিন, স্ক্রিনের ফিনিশিংটা তোমরা দেখতে পাচ্ছ, কি রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাব আছে স্ক্রিনটাতে, একেবারে অরিজিনালের বাসের মতো মনে হইতেছে। দেখো তোমরা পিছন দিকটা, তারপরে সাইডের ফিনিশিংটাও দেখো। একটি এক কথায় বলতে গেলে একটি অসাধারণ স্ক্রিন আজকে তোমাদের মধ্যে আমি রিলিজ করে দিতেছি। তো স্ক্রিনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এরকম আরও ভালো ভালো স্ক্রিন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে তোমাদেরকে আমি এরকম আরও ভালো ভালো স্ক্রিন উপহার দিতে পারি। তো ধন্যবাদ, আজকে ভিডিও এখানেই শেষ।
Shawty, I'm gonna get ya. You know I'm gonna get ya. Maybe I'll even let you be my chamak chamak chalo. कैसा शर्माना आजा नच के दिखा दे। आ मेरी होले आजा बारी दा गिरा दे। आ मेरी अखियों से अखियों मिला दे। आ तू ना नखरे दिखा।